সূরা ইউনুস 11 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 4 নম্বর রুকুর 58 নম্বর আয়াতে আছে, তাফসিরে ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যাপে আনন্দে আছে, এটা একটাও আনন্দের বিষয় না। আপনি মনে করেন 1000 বছর হায়াত পেলেন, এই 1000 বছরে আপনি ক্ষমতার চেয়ারে আছেন, তামাম দুনিয়া আপনার কথায় চলে। মরণের পর যদি ফেরাউনের মতো অবস্থা হয়, আপনার কপাল পোড়া। অলকটা প্রায় 600 বছর একাধারে ক্ষমতার চেয়ারে ছিল, কোনো দিনও তার মাথা ধরেনি। 600 বছরের উপরে ক্ষমতা দুনিয়ায় থাকার পরে এত উপরে উঠেছে, বলেছে আনা রব্বকুমুল আলা, আমি বড় রব। তা আল্লাহ তাকে এমন শুটকি দিয়ে রেখেছে, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহ বলেন এটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সুতরাং পৃথিবীতে বেশি দিন হায়াত পাওয়া, বেশি দিন ক্ষমতায় থাকা, বেশি টাকা পয়সার মালিক হওয়া, এটাই পৃথিবীর ময়দানে আসল সফলতা নয়। আল্লাহ পাক বলেন, আমার কাছে শ্রেষ্ঠ সফলতা, শ্রেষ্ঠ নিয়ামতের নামে কোরআনে কারিম। একথার সিগনিফিকেন্স কি? একথার অর্থ হচ্ছে কোরআন যারা পেয়েছে আর এর উপরে যাদের বাস্তব জীবন চালাতে পেরেছে, এদের জীবন সফল। আল্লাহ যেন মাইক হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন, ওয়াইযে তাযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের 7 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমি মাইক হাতে নিয়ে একটি এলান দিচ্ছি, একটি ঘোষণা, একটি এলান। আল্লাহ নিজে মাইক হাতে নিয়ে নেমে পড়েছি, একটি এলান শোনো দুনিয়াবাসী, একটি ঘোষণা শোনো। কি সেই ঘোষণা? লাইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করো আমার নিয়ামতের, লাযিদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত তোমাদের জীবনে বৃদ্ধি করে দেব। বগুড়াবাসী কি নিয়ামত পেলেন এতক্ষণ থেকে? তামাম দুনিয়া যারা পেয়েছে তার তুলনায় আল্লাহর কাছে এই নিয়ামতটা শ্রেষ্ঠ। সুতরাং এইটার অনুষ্ঠান আজকে আমরা পেয়েছি, আমাদের জীবনে শ্রেষ্ঠ নিয়ামত মনে করছি। শুকরিয়া আদায়ের মাধ্যম তিনটা, আরও আসতে বলেন কয়টা? খুব ভালো করে মেলাবেন, আপনি আমার এই নিয়ামতের, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করছেন কিনা। এক নম্বরে আপনার মুখের স্বীকৃতি দেওয়া লাগবে, দুই নম্বরে আপনার মনে আনন্দ লাগা লাগবে, মানুষের মনে আনন্দ লাগে কখন? এর একটা চিহ্ন আমি তাফসিরে পেয়েছি। নবীজি বলেন, প্রতিটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটা কেঁপে কেঁপে ওঠে, শরীরের পশমগুলো দেখবেন খাড়া হয়ে যায়। মনের ভেতরে এক ওয়াজানা অনির্বচন সুখ সে উপলব্ধি করে। শব্দ চয়নগুলো একটু লক্ষ্য করেন। মনের ভেতরে এক অজানা অনির্বচন সুখ তিনি উপলব্ধি করতে পারবে। আর 3 নম্বরে, আজকে যে আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবেক কথাগুলো শুনবো, এটা আল্লাহর দেওয়া আইন অনুযায়ী প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা লাগবে। নিয়ামতের শুকরিয়া আদায়ের ধরন কয়টা বললাম? আর আসতে বলেন। এখন দেখেন আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় হচ্ছে কিনা। আমি মুখ দিয়ে স্বীকার করছি এটা আল্লাহর কিতাব, আমার মনের ভেতরে আনন্দ আছে, একটা অনির্বচন সুখ আমি পাচ্ছি, সবাই এটা পাবে না। ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদার 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআনের বাণী যখন আপনি মানুষদের সামনে উপস্থাপন করবেন, সবার দিকে তাকিয়ে দেখবেন পানি ঝরছে না। যারা উপলব্ধি করতে পারবে তোমার এই কোরআনের মর্মবাণীগুলো যারা বুঝতে পারবে, নবী আপনি দেখবেন ওই মানুষগুলোই মনের অজান্তেই কেঁদে ফেলেছে। কোরআনের এই আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো ওখানে এখানে এক মাপের ওরকম ছাত্র নেই। এখানে 12 বাপের 13 ছেলে বসে আছে, একজনকে ইশারা করলে একজন বোঝে, আর একজন 10 বার করলেও বোঝে না। এই জন্য তো অ্যাক্টিভ হয়ে কোরআনের কথাগুলো শুনবেন। আল্লাহ বলেন, এ কোরআনের মর্মবাণীগুলো যারা বুঝতে পারবে অটোমেটিক ওর চোখ দিয়ে আল্লাহ পানি বের করে দেবে। 3 নাম্বারে, যে আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবেক আমরা কথাগুলো শুনবো। আজকে আমার আলোচনার বিষয়, পৃথিবীর ময়দানে আল্লাহ যে মানুষগুলোকে ঘৃণা করে, আল্লাহ বলেন এই নিয়ামতের শুকরিয়া আদায়ের 3 নাম্বার মাধ্যম যারা ধরবে, এখানে যে বর্ণিত যে কথাগুলো অ্যাডভার্টাইজগুলো করবো, এটা আপনার আমার প্র্যাকটিক্যাল লাইফে কাজ করা লাগবে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার এই নিয়ামতগুলো পাওয়ার পরেও কেউ যদি দাম না দেয়, মর্যাদা না দেয়, গুরুত্ব না দেয়, এ আর কি ওর জীবন থেকে যে মহা বিপ্লবী অনুষ্ঠানগুলো আছে, বড় বড় নিয়ামতগুলো আছে, আমি আল্লাহ কেড়ে নেব আর আযাবের ভেতরে ফেলে দেব, ওর জীবনে শান্তি বলে কিছু রাখবো না। এই জন্যই তো অ্যাক্টিভ হয়ে আপনাকে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায়গুলো করা লাগবে পূর্ণাঙ্গভাবে না আংশিক। পূর্ণাঙ্গভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবেন আপনি, কারণ আপনার মালিক আপনাকে ভালোবাসে। পারবেন তো?
পারবেন তো?
পারবেন ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ।
দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে ভালোবাসার প্রমাণ দিতে বলেছে আল্লাহ। কে? এবার একটা নতুন কথা বলছি দেখেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, আমাকে যারা ভালোবাসে দাবি যদি কেউ করে, এ দাবি আপনার আমার আছে না নেই? আরো আসতে বলেন। রাজনৈতিকভাবে আপনার আমার দল মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসি এ দাবি আমাদের আছে না নেই? আল্লাহ বলেন, এ দাবি যারা করলো, এ দাবি যারা করেছে, এদের সত্যতার প্রমাণ দেওয়া লাগবে। হে নবী, আমাকে যারা ভালোবাসে দাবি যদি কেউ করে, তাদেরকে আপনি বলুন ফাত্তাবিউনি, এ দাবির সত্যতার প্রমাণ দেওয়া লাগবে। হে নবী, এই দাবির সত্যতার প্রমাণ তারা কিভাবে দেবে? আপনাকে অনুসরণের মাধ্যমে ভালোবাসার প্রমাণ দেখাতে হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, কেউ যদি আপনাকে ভালোবাসে, অনুসরণ করে, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসা আরম্ভ করব। ভালোবাসা আরম্ভ করেছি না করব? ইহবে পেটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এই দুটা কাল দিয়ে বানানো। এখানে আল্লাহ অতীতের শব্দ মাঝির শব্দ দেয়নি, এখানে পাস্ট নেই, ফিউচার আছে আর বর্তমান আছে। কেউ যদি রসুলুল্লাহকে দেখে দেখে চলে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তার জীবনের সমস্ত অপরাধ মাফ করে দেব। সুবহানাল্লাহ না এবার তাকান, আপনি রসুলকে অনুসরণ করবেন পূর্ণাঙ্গ না আংশিক?
আমিও দেখতে পাচ্ছি আপনি রসুলকে অনুসরণ করছেন। রসুলকে আপনি কিভাবে অনুসরণ করবেন একটু দেখেন তো। আপনার মাথার কাটিন রসুলের মতো হয় না, আপনার যে মোষের কাটিন এটা রসুলের মতো হয় না। আপনার দাড়ি, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার রাষ্ট্র কোন দিকে তাকিয়ে বলতে পারবেন যে রসুলের মতো আমার পূর্ণাঙ্গ অনুসরণ হচ্ছে? আর কোন জায়গায় আপনি হাত দিতে বলবেন যে এই জায়গায় আমার রসুলের পূর্ণাঙ্গভাবে অনুসরণ হচ্ছে? হ্যাঁ, আমরা আংশিক কিছু করছি। নবীজি নামাজ পড়েছিলেন, আমরাও নামাজ পড়ছি। নবীজি রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখছি। কিন্তু বিশ্ব নবীজি তিনার 63 বছরে একটা মিথ্যা কথা বলেনি, এটা আমাদের জীবনে পাওয়া যাবে? আরো আসতে বলেন। এই জন্য একটা মানুষকে অনুসরণ করলে আল্লাহ বলেন, একটা মানুষকে যদি তোমরা অনুসরণ করো, দেখে দেখে চলো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোর জীবনে যত অপরাধ আছে এখানে জাম্বন না দিয়ে জুনুব দিয়ে দিলাম, শুধু হক খুলিবারটা ঠিক রাখবি, বান্দার হক যেন তোর দ্বারাই নষ্ট না হয়। তাছাড়া আমি আল্লাহর হক যত নষ্ট করে ফেলেছিস, রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করার সিদ্ধান্তর কথা নিয়ে মাঠে নামবি, ওই মুহূর্তে তোর জীবনের সমস্ত অপরাধ মাফ করে তোকে জান্নাতি বলে ঘোষণা দেব। এখন দেখেন তো রসুলের আমাদের কোন দিকে পূর্ণাঙ্গ অনুসরণ হচ্ছে। বিশ্ব নবীজি বিয়েতে যেভাবে আদর্শ রেখে গেছেন, আপনার বিয়েতে ওইটা পাওয়া যাওয়া লাগবে। এখন আমাদের গান বাজনা না হলে বিয়ের অনুষ্ঠানে সাটে না, কথা বলেন না কেন? বিয়েটা শুরু হ্যাঁ হারাম কাজ দিয়ে। মেয়ে দেখতে যাবে ছেলের বাবা সাথে তো যায়, ওই ছেলের বাবা যায় আর যায় দুলা ভাই। আর ছেলের বাবা কি বিয়ে করবে? ওই মেয়েটা তোর দেখা জায়েজ নেই। ওই মেয়েটা যদি দেখার সঙ্গে সঙ্গে না জানে ছেলের পছন্দ হওয়ার আগে ছেলের বাবারই যদি পছন্দ হয়ে যায়, বলবে বেটা তুই থাক আমি দেখি আগে। এমনি এমনি আল্লাহ বিধান দেননি, আল্লাহ পাক জানে না মনের ভাব। বলেন।